আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ। আকিদাতুত ত্বহাবী আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা বর্ণনার একটি গুরুত্বপূর্ণ কিতাব। এটা ধারাবাহিক আলোচনায় উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি, যেটা লিখেছেন ইমাম তহাবী। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান এবং রহিম আল্লাহ তাআলার নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। ক্বাল আল আল্লামাতু হুজ্জাতুল ইসলাম, হুজ্জাতুল ইসলাম আল্লামা আবু জাফর আল ওয়াররাক, আবু জাফর আল ওয়াররাক আত-তাহাবী, যিনি হলেন তহাবী মিসরিন, মিশরি, মিশরবাসী। তিনি বলেছেন রহিমাহুল্লাহ, তার প্রতি আল্লাহ তাআলা রহমত দান করুন, আল্লাহ তাআলা দয়া করুন, আল্লাহ তাআলা রহমত তার প্রতি বর্ষিত হোক। ক্বাল আল আল্লামাতু, আল্লামা হুজ্জাতুল ইসলাম আবু জাফর ওয়াররাক তহাবী, অর্থাৎ ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি, তিনি শুরু করেছেন এখান থেকে। হাদা যিকরু বায়ানি, হাদা যিকরু বায়ানি আকিদাতি আহলি সুন্নাতি ওয়াল জামাআতি, এটা হচ্ছে হাদা যিকরু বায়ানি আকিদাতি আহলি সুন্নাত ওয়াল জামাআতি, আহলে সুন্নাত ওয়াল জামাআত তাদের যে আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদার বায়ানের জিকির। হাদা এটা হচ্ছে, অর্থাৎ এই কিতাবটি হচ্ছে যিকরু অর্থাৎ আলোচনা, বায়ানি আকিদাতে আহলে সুন্নাত ওয়াল জামাআতি, অর্থাৎ এই কিতাবটা লিখিত হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদার বায়ানের জন্য, আকীদার বর্ণনা, আকীদা সম্পর্কে বর্ণনা লেখা হয়েছে এই কিতাব। আলা মাযহাবি ফুকাহা ইল মিল্লাহ, আলা মাযহাবি ফুকাহা ইল মিল্লাহ, যা লিপিবদ্ধ করা হয়েছে কিসের উপরে? আলা মাযহাবি ফুকাহা ইল মিল্লাহ, ফুকাহা মিল্লাত, ফুকাহা ইল মিল্লাহ মানে মিল্লাতের ফুকাহা, তার মাযহাবের উপরে লিখিত হয়েছে। সেই তিনি কে? তিনি হচ্ছে আবি হানিফাতা নু'মান ইবনে সাবিত আল কুফি, তিনি হচ্ছেন কুফাবাসী। আবু হানিফাতা নু'মান ইবনে সাবিত, যিনি আবু হানিফা নামে পরিচিত, তিনি হচ্ছেন নু'মান ইবনে সাবিত আল কুফি।
সেই ফকিদের মধ্যে একজন হচ্ছে আবু হানিফাতা নু'মান ইবনে সাবিত ওয়া আবি ইউসুফা ইয়াকুব ইবনে ইব্রাহিম আল আনসারি, এবং আবু ইউসুফ যিনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র, ইয়াকুব ইবনে ইব্রাহিম আল আনসারি, তিনি হলেন ইয়াকুব ইবনে ইব্রাহিম আল আনসারি। ওয়া আবি আবদুল্লাহি মুহাম্মদ ইবনে হাসান আল শাইবানি, যিনি ইমাম মুহাম্মদ নামে পরিচিত, আবি আবদুল্লাহি মুহাম্মদ ইবনে হাসান শাইবানি। এই ফুকাহে মিল্লা তাদের মাযহাবের উপরে এই লিখিত এই কিতাব। রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের প্রতি সন্তুষ্ট হন, সকলের উপরে সন্তুষ্ট হন। ওয়ামা ইয়াতাকিদুনা মিন উসুলিদ্দিন, এবং ওয়ামা ইয়াতাকিদুনা ইতাকাদা ইয়াতাকিদু, ওয়ামা ইয়াতাকিদুনা, আর যে সমস্ত মূলনীতিতে বিশ্বাসী ছিলেন, মিন উসুলিদ্দিন, অর্থাৎ তারা যে সমস্ত উসুলে দ্বীনের উপরে, উসুলুদ্দিন, দ্বীনের মূলনীতিতে, দ্বীনের একবারে মূলনীতিতে তারা যে সমস্ত বিষয়ে বিশ্বস্ত ছিলেন সেটার বর্ণনা এখানে আছে। ওয়ায়াদিনুনা বিহি রব্বাল আলামিন, ওয়ায়াদিনুনা বিহি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টিকল্পে যে সকল মূলনীতি তারা অবনত শিরে মেনে চলতেন, ওয়ায়াদিনুনা বিহি, এবং যার উপরে তারা অবনত শিরে অটল ছিলেন, বিহি রব্বাল আলামিন, রব্বাল আলামিনের যেই সন্তুষ্টির জন্য তারা ছিলেন অবনত, মেনে চলতেন সেইটার উপরে। ওয়ায়াদিনুনা বিহি রব্বাল আলামিন, যেটার উপরে ওয়ায়াদিনুনা বিহি রব্বাল আলামিন, এবং আল্লাহ রব্বিল আলামিন অর্থাৎ জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তারা যে সমস্ত মূলনীতির উপরে মূলনীতি অবনত শিরে মেনে চলতেন, সে সমস্ত মূলনীতির উপরেই তারা বিশ্বাস করতেন এবং মেনে চলতেন, তারই বর্ণনা এই কিতাবে আসছে। নাকুলু, আমরা বলছি, নাকুলু ফি তাওহীদিল্লাহি, আমরা আল্লাহ তাআলার তাওহীদের ব্যাপারে বলছি, অর্থাৎ আমরা আলোচনা করছি ফি তাওহীদিল্লাহি, আল্লাহ তাআলার তাওহীদের ব্যাপারে। মু'তাকিদিনা, মু'তাকিদিনা মানে পরিপূর্ণ বিশ্বাস রেখে, একান্ত বিশ্বাস রেখে আমরা বলছি, বিতাওফিকিল্লাহি, আল্লাহর তৌফিকে, আল্লাহ তাআলার তৌফিকে এবং তার তাওহীদের উপরে মু'তাকিদিনা পরিপূর্ণ বিশ্বাস রেখে, মুতাকিদিনা বিতাওফিকিল্লাহি, আল্লাহ তাআলার তৌফিকের উপরে পরিপূর্ণ বিশ্বাস, একান্ত বিশ্বাস রেখে তার তাওহীদ সম্পর্কে, অর্থাৎ ফি তাওহীদিল্লাহি, আল্লাহ তাআলার তাওহীদ সম্পর্কে আমরা আলোচনা করছি। আমরা বলছি যে ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ওয়াহিদুন, এক এবং এক, লা শারীকা লাহু, তার কোনো শরিক নেই। ইন্নাল্লাহ ওয়াহিদুন, নিশ্চয় আল্লাহ তাআলা এক অদ্বিতীয়। ইন্নাল্লাহ ওয়াহিদুন, নিশ্চয় আল্লাহ তাআলা এক এবং এক অদ্বিতীয়, লা শারীকা লাহু, তার কোনো শরিক নাই। লা শারীকা লাহু, তার কোনো শরিক নাই, তার কোনো অংশীদার নাই। লা শারীকা লাহু, তার কোনো শরিক নাই, তার কোনো অংশীদার নাই। আল্লাহ তাআলার এক, আল্লাহ তাআলা এক, নিশ্চয় আল্লাহ তাআলা এক অদ্বিতীয় এবং তার কোনো শরিক নাই। ওয়ালা শাইয়া মিসলুহু, ওয়ালা শাইয়া মিসলুহু, ওয়ালা শাইয়া আর কোনো কিছুই নাই, মিসলুহু তার সাদৃশ্য, তার মতো, তার সাদৃশ্য কোনো কিছুই নাই। ইন্নাল্লাহ ওয়াহিদুন লা শারীকা লাহু, নিশ্চয় আল্লাহ তাআলা এক এবং তার কোনো শরিক নাই, তার কোনো অংশীদার নাই। ওয়ালা শাইয়া মিসলুহু, এবং তার মতো কোনো কিছুই নাই। ওয়ালা শাইয়া ইউজিজুহু, আজাজা ইউজিজু, ওয়ালা শাইয়া ইউজিজু, এবং এমন কিছুই নাই যা তাকে অক্ষম করতে পারে, তাকে অক্ষম করতে পারে এরকম কিছুই নাই। ওয়ালা ইলাহা গায়রুহু, এবং তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। কদিমুন, তিনি হলেন কদিম, অনাদি। কদিম, তিনি হলেন কদিমুন বিলা ইবতিদাইন, অর্থাৎ কোনো শুরু ছাড়াই, বিলা ইবতিদাইন, কোনো শুরু ছাড়াই তিনি কদিম, তিনি অনাদি, কোনো শুরু ছাড়াই তিনি এমন কদিম, এমন অনাদি যার কোনো শুরু নাই। বিলা ইবতিদাইন, কোনো শুরু ছাড়াই তিনি কদিম। দায়েমুন বিলা ইন্তিহাইন, এবং তিনি হলেন দায়েম, অর্থাৎ অনন্ত, কোনো শেষ ছাড়াই, কোনো ইতি বা শেষ ছাড়াই, কোনো অন্ত ছাড়াই তিনি তিনি অনন্ত, তিনি অনন্ত। কদিমুম বিলা ইবতিদাইন, কোনো ইবতিদা ছাড়াই তিনি কদিম। দাইমুম বিলা ইন্তিহাইন, কোনো ইন্তিহা ছাড়াই তিনি দায়েম, তিনি কদিম, তিনি দায়েম। লা ইয়াফনা ওয়ালা ইয়াবিদু, লা ইয়াফনা ওয়ালা ইয়াবিদু, লা ইয়াফনা তিনি ধ্বংস হবেন না, ওয়ালা ইয়াবিদু এবং তিনি বিনাশও হবেন না, তিনি ধ্বংস হবেন না, তিনি বিলুপ্ত হবেন না। লা ইয়াফনা তিনি বিনাশ হবেন না, তিনি ধ্বংস হবেন না, তিনি ফানা হবেন না। ওয়ালা ইয়াবিদু এবং তিনি কি হবেন না, তিনি বিনাশও হবেন না। ওয়ালা ইয়াকুনু ইল্লা মা ইউরিদু, ওয়ালা ইয়াকুনু এবং কিছুই হয় না, ইল্লা মা ইউরিদু, তিনি যা ইচ্ছা করেন তা ছাড়া। ওয়ালা ইয়াকুনু, এবং কিছুই হয় না, ইল্লা মা ইউরিদু, তিনি যা ইচ্ছা করেন তা ছাড়া আর কিছুই হয় না, অর্থাৎ তিনি যা চান সেটাই হয়, তিনি যেটা ইচ্ছা করেন না সেটা হয় না। ওয়ালা ইয়াকুনু ইল্লা মা ইউরিদু, কোনো কিছু সংগঠিত হয় না ইল্লা মা ইউরিদু, তার এরাদা ছাড়া, তার ইচ্ছা ছাড়া কোনো কিছু সংগঠন হয় না। লা তাবলুগুহুল আওহাম, লা তাবলুগুহুল আওহাম, আল আওহাম মানে হচ্ছে কল্পনা, মানবীয় কল্পনা। লা তাবলুগুহুল আওহামু, মানবীয় কল্পনা তার কাছে পৌঁছাতে পারে না, তার নাগাল পায় না। লা তাবলুগুহুল আওহাম, কোনো ওয়াহাম, কোনো আওহাম সমূহ, মানবীয় কল্পনা সমূহ তার নাগাল পায় না, তাকে তার কাছে পৌঁছাতে পারে না, তার নাগাল পায় না, এই কল্পনাসমূহ তাকে নাগাল পায় না। ওয়ালা ইউদরিকুহুল আফহাম, এবং তাকে পায় না, তার কাছেও যেতে পারে না মানবীয় জ্ঞান। আফহাম, ফাহিম তার কাছেও যেতে পারে না। ওয়ালা তুদরিকুহুল আফহাম, ওয়ালা তুদরিকুহুল আফহাম, আদরাকা ইউদরিকু তুদরিকু, ওয়ালা তুদরিকুহুল আফহামু, এবং আফহাম সমূহ, ফাহিম সমূহ, অর্থাৎ মানবীয় জ্ঞানসমূহ তাকে পেতে পারে না, তাকে তার কাছে যেতে পারে না, তাকে অনুভব করতে পারে না। তো আই লা আউয়ালুলাহু, অর্থাৎ তার কোনো প্রথম নাই। আই লা ইয়ানকাতিউ বাকাউহু, অর্থাৎ তার শেষ হওয়া এটা কখনো শেষ হবে না, তার থাকা, বাকি থাকা এটা কখনো শেষ হবে না। জামাউ ওয়াহমিন, এটা হচ্ছে আওহাম হচ্ছে জামে ওয়াহিম, ওয়াহমের জামা হচ্ছে আওহাম, আর আফহাম জামা ফাহাম, ফাহামের জামা হচ্ছে আফহাম। ওয়ালা ইউশবিহু, ওয়ালা ইউশবিহুল আনাম, ওয়ালা ইউশবিহু, আসবাহা ইউশবিহু সাদৃশ হওয়া। ওয়ালা ইউশবিহুল আনাম, আনাম মানে সৃষ্টিজীব, ওয়ালা ইউশবিহুল আনাম, এবং সৃষ্টিজীব তার সাথে সাদৃশ্য রাখে না। ওয়ালা ইউশবিহুল আনামা, এবং তার সাথে সাদৃশ্য রাখে না সৃষ্টিজীব, অর্থাৎ তিনি সৃষ্টিজীবের কারো সদৃশ নন, সৃষ্টিজীবের সাথে তার সাদৃশ্য নাই। ওয়ালা ইউশবিহুল আনাম, অর্থাৎ সৃষ্টিজীবের সাদৃশ্য তিনি নন, বা সৃষ্টিজীব তার সাথে কোনো সাদৃশ্য রাখে না। হাইয়ুন লা ইয়ামুত, হাইয়ুন তিনি চিরঞ্জীব, লা ইয়ামুতু কখনো তার মৃত্যু হবে না। হাইয়ুন লা ইয়ামুত, তিনি চিরঞ্জীব, তার কখনোই মৃত্যু হবে না। কাইয়ুমুন লা ইয়ানামু, তিনি চিরস্থায়ী, তিনি চিরস্থায়ী, কখনো ঘুমান না। লা ইয়ানামু, তিনি কখনো ঘুমান না। কাইয়ুমুন মানে হচ্ছে সমস্ত বিশ্বের অন্য সকল বস্তুকে স্থায়িত্ব দান করেন তিনি। তিনি কাইয়ুমুন, তিনি নিজে চিরস্থায়ী এবং সকল চিরস্থায়ী ধারক। তিনি কাইয়ুমুন মানে হচ্ছে সব কিছুকে কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সব কিছুকে তিনি কাইয়ুম রেখেছেন, সব কিছুকে তিনি স্থায়িত্ব দান করেছেন।
স্থায়িত্ব দানকারী, চিরস্থায়ী ধারক। লা ইয়ানামু, তিনি ঘুমান না, তিনি কখনো ঘুমান না। খালিকুম বিলা হাজাতিন, তিনি সৃষ্টি করেন, সৃষ্টিকারী। খালিকুম, তিনি সৃষ্টিকারী, সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করেন বিলা হাজাতিন, কোনো প্রয়োজন ছাড়াই, তার নিজের কোনো প্রয়োজন ছাড়াই, কোনো হাজত ছাড়াই তিনি সৃষ্টি করেন। খালিকুম বিলা হাজাতিন, তিনি সৃষ্টি করেন কোনো হাজত ছাড়াই, তার কোনো প্রয়োজন ছাড়াই। রাজিকুম বিলা মুনাতিন, বিলা মুনাতিন, তিনি রিজিক দানকারী। রাজিকুন বিলা মুনাতিন, কোনো ক্লান্তি ছাড়াই, অক্লান্ত রিজিক দাতা। রাজিকুম বিলা মুনাতিন, তিনি রিজিক দান করেন, রিজিক দান করার কারণে কোনো রকম ক্লান্ত হন না। রাজিকুম বিলা মুনাতিন, তিনি অক্লান্ত, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অক্লান্ত রিজিক দাতা। মুমিতুম বিলা মাখাফাতিন, তিনি নির্ভীক, কোনো ভয় ছাড়াই মৃত্যুদানকারী। আমাতা ইউমিতু থেকে মুমিতু, মুমিতুন বিলা মাখাফাতিন, তিনি কোনো ভয় ছাড়াই, কোনো নির্ভীক মৃত্যুদানকারী। বাঈফুন বিলা মাশাক্কাতিন, কোনো মাশাক্কাত ছাড়া, কোনো কষ্ট ছাড়াই তিনি পুনরুত্থানকারী। বাঈফুন বিলা মাশাক্কাতিন, কোনো কষ্ট ছাড়াই তিনি পুনরুত্থানকারী, পুনরায় সৃষ্টিকারী, অর্থাৎ পুনরায় সব কিছুকে সৃষ্টি করতে পারেন, করবেন। বিলা মাশাক্কাতিন, কোনো মাশাক্কাত ছাড়াই, কোনো কষ্ট ছাড়াই। মা ঝালা ফি সিফাতিহি কদিমান কবলা খলকিহি, মা ঝালা ফি বিসিফাতিহি কদিমান, অর্থাৎ মা ঝালা বিসিফাতিহি, তিনি তার সিফাতসমূহ সহকারে কদিমান কবলা খলকিহি, তা সৃষ্টিজীবের পূর্বেই, সৃষ্টির পূর্ব থেকেই তিনি স্বীয় গুণাবলী নিয়ে শাশ্বত সত্তা, বিদ্যমান, কদিম, পূর্ব থেকেই তিনি বিদ্যমান রয়েছেন। এই সমস্ত গুণ, তার যে গুণসমূহ, এই গুণসমূহ নিয়ে তিনি সৃষ্টি করার আগেই এই গুণসমূহ নিয়ে তিনি কদিম রয়েছেন, তিনি শাশ্বত সত্তা এই গুণসমূহ নিয়েই। মা ঝালা বিসিফাতিহি, এই সিফাতসমূহ তার সাথে সবসময়ের জন্য আছে। কদিমান, কদিম থেকেই, কবলা খলকিহি, সৃষ্টি করার পূর্বে, সৃষ্টি জগতের আগেই, আগে থেকেই তিনি এই সমস্ত সিফাতে গুণান্বিত, তার যে সমস্ত সিফাত রয়েছে। লাম ইয়াজদাদ বি কাউনিহিম শাইয়ান লাম ইয়াকুন কবলাহুম মিন সিফাতিহি, লাম ইয়াজদাদ বি কাউনিহিম, লাম ইয়াজদিদ অর্থাৎ কোনো রকম বেড়ে যায়নি, লাম ইয়াজদাদ কোনো রকম বেড়ে যায়নি, বিকাউনিহিম হওয়ার কারণে, তাদের হওয়ার কারণে, অর্থাৎ সৃষ্টজীবের হওয়ার কারণে, মাখলুক হওয়ার কারণে কোনো কিছুই বেড়ে যায়নি।
বিকাউনিহিম শাইয়ান, কোনো কিছু বেড়ে যায়, লাম ইয়াজদাদ বিকাউনিহিম শাইয়ান, কোনো কিছুই বেড়ে যায়নি তাদের হওয়ার কারণে, জীব সৃষ্টি হওয়ার কারণে, মাখলুক সৃষ্টি হওয়ার কারণে বা সৃষ্টি করার কারণে কোনো কিছুই বৃদ্ধি পায়নি, বেড়ে যায়নি তার গুণের মধ্যে। লাম ইয়াকুন ক্বাবলাহুম মিন সিফাতি, যে সমস্ত সিফাত তার পূর্বে ছিল না, মাখলুক সৃষ্টি করার পূর্বে, ক্বাবলাহুম মানে মাখলুক সমূহের পূর্বে, সৃষ্টজীব সৃষ্টি হওয়ার পূর্বে যে সমস্ত গুণ ছিল না, এমন কোনো গুণ আবার নতুন করে তার কাছে তার বৃদ্ধি পায়নি, বরং তিনি সৃষ্টি করার পূর্বে থেকেই সমস্ত গুণে গুণান্বিত ছিলেন। ওয়ামা কানা বি সিফাতিহি আজালিয়ান, ওয়ামা কানা বি সিফাতিহি আজালিয়ান, তিনি নিজ গুণাবলীতে তেমনি নিয়ে যেমন অনাদি ছিলেন, ওয়ামা কানা বি সিফাতিহি আজালিয়ান, আজালিয়ান অর্থাৎ অনাদি যেমন ছিলেন তিনি তার নিজ সিফাত সম্পর্কে, কাযালিকা লা ইয়াজালু আলাইহা আবাদিয়ান, একইভাবে তিনি এই নিজ গুণসমূহ থেকে অনন্তকাল পর্যন্ত চিরকাল থাকবেন। অনাদিকাল থেকে যেমন তিনি নিজ গুণাবলীতে আসেন, এবং একইভাবে তিনি অনন্তকাল পর্যন্ত নিজ গুণাবলী সহকারেই থাকবেন। এগুলো কোনো গুণাবলী তার কাছ থেকে যাবে না, লা ইয়াজালু, এগুলো কোনোটাই ঝাওয়াল হবে না, কোনোটাই বিদরিত হবে না। অনাদিকাল থেকে তার সাথে আছে, অনন্তকাল পর্যন্ত থাকবে।